কখনোই নিজের সবথেকে কাছের কোনো মানুষ বা কোনো প্রিয়জন যদি তোমাকে খুব কষ্ট দিয়ে থাকে বা আঘাত করে থাকে, তাহলে তুমি সেই কষ্টটা বা সেই ঘটনাটা অন্য কোনো মানুষকে প্রিয়জন ভেবে বা কাছের মানুষ ভেবে একদম বলতে যাবে না। কারণ মানুষ সারা জীবন একই রকম থাকে না, একটা সময় মানুষ ঠিক বদলে যাবেই। একদিন না একদিন সে তোমার সাথে ঠিক খারাপ ব্যবহার করবেই। কিন্তু সেই মানুষটার থেকে যে কষ্টটা পেয়ে তুমি সেই যে গল্পটা সেই মানুষটাকে করেছো না, একদিন সেই মানুষটা যখন তোমার সেই কষ্টের কথাটা নিয়ে খোঁটা দেবে, তখন তার থেকে যন্ত্রণার আর কিচ্ছু হতে পারে না, তার থেকে কষ্টের পৃথিবীতে বোধহয় আর কিচ্ছু হয় না। তাই নিজের ব্যক্তিগত কিছু কথা নিজের কাছেই রাখবে, সেটা অন্য কাউকে বলে।